আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের একদমই খুব সুন্দর একটা শার্ট টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, নতুন কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা হোলসেলে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। তো খুব সুন্দর একটা অলিভ কালার দিয়ে শুরু করছি। এটা হাই নেকের মধ্যে থাকছে, মাঝ বরাবর প্রতিটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। আর হাতায় দেখো, এটা কিন্তু খুব সুন্দর করে ড্রপ শোল্ডার করেও পরতে পারবে। খুবই সুন্দর এই কালেকশনটা। এটা লং থাকবে 42, বডি থাকছে 30 থেকে শুরু করে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
আর এটা তো রাউন্ড কলার, এটা তোমরা 30 থেকেই পরতে পারবে। যারা একটু লুজ পরো তারা কিন্তু নিয়ে পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর প্রত্যেকটা প্যান্টের এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেটে হিউজ পরিমাণে পাচ্ছ। আমরা কালারগুলো দেখিয়ে দেবো। সেম ডিজাইনের কয়টা করে কালার ভাইয়া?
6টা করে কালার।
6টা করে কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকছে মাত্র 550 টাকা ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ। ক্যাজুয়ালি ওয়্যার করতে পারবে, চাইলে কিন্তু শর্ট বরখা হিসেবেও তোমরা পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 550 টাকা, যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, সেম ভাবে বা মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস থাকছে 550 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আমরা আরেকটা প্রিন্টে যাব, সেম ডিজাইনের মধ্যে, তাই না? এটাও কিন্তু পাঞ্জাবি কালারের মধ্যেই থাকবে। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। দেখো, এটাও আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা পাঞ্জাবি কালারের মধ্যে পাচ্ছ, এখানে ক্রপ করা থাকবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। পিওর কটন, রং কষের 100% গ্যারান্টি থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। মানে এটা সব জায়গায় কিন্তু তোমরা পরতে পারবে, স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এটারও প্রত্যেকটা কালারই দারুণ, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আর ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আরও অনেক কালেকশন আছে ভাইদের শপে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সামনে কিন্তু ফাল্গুন আছে, চাইলে কালেকশনটাও তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা প্রিন্টে যাব, এটাও সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। দেখো এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা মনে হচ্ছে সুই সুতা কাজে, দেখো অনেক সুন্দর প্রিন্টটা। কালার আছে এটারও, এটা থাকবে মিষ্টি কালার। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। আর বডি থাকবে 38 থেকে শুরু করে 42, 44, তাই না? 44 পর্যন্ত। এই যে, আর নিচের ঘেরটাও কিন্তু একটু বড় সাইজের মধ্যে আছে, মানে you view shape করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, একদমই লাইট কালার। যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিও। প্রাইস থাকছে 550, আর সাইডে কিন্তু এরকম ফাড়া থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্টে যাবো, এটারও ছয়টা কালার আছে। দেখো, ফার্স্টে আমরা স্কাই ব্লু কালার দিয়ে শুরু করছি। ওয়াও, এই প্রিন্টটা অনেক বেশি দারুণ। সেমভাবে সাইডে ফাড়া থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। সম্পূর্ণ প্যান্ট কাটিংয়ে কিন্তু সালোয়ারটা পাচ্ছ। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, পেস্তা গ্রিন যেটা আর কি। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেম থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালার, অনেক সুন্দর, মানে এই ভিডিওর থেকে ইন রিয়েলে এই কালারগুলো কিন্তু অনেক দারুণ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, লাস্টে একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপ ভিজিট করে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।